যারা অরিজিনাল এসএস এর স্পুন নিতে চাচ্ছেন 100% বিদেশি মানের, তাদের জন্য আজকের এই ভিডিও। দেখেন, আপনারা অনলাইনে অনেক জায়গায় এই প্রোডাক্টগুলো দেখেন, বাট অথেন্টিক কিনা সেটা কিন্তু আপনারা কখনো নিজেরা বুঝেন না। বাট আজকে আমাদের দায়িত্ব, আপনারা বাসাবাড়ির জন্য যেই রকম স্পুন চান না কেন 100% অথেন্টিক প্রোডাক্টটা ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে পাবেন। ইয়াসিন ভাই, আপনি বলেন তো এই স্পুনগুলোর কোয়ালিটি সম্পর্কে সর্বপ্রথম এটা আমাদেরকে বলবেন।
ভাই ফার্স্ট টাইম বলবো লিওন ব্র্যান্ড, এটা সবাই চিনে, সবাই জানে, সবাই মানে কেমন সেটা।
100% লিওন কিনা এটা বুঝবো কেমনে বলেন তো?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে লেখা আছে লিওন ব্র্যান্ড, লিওন ব্র্যান্ড।
আচ্ছা, এইভাবে একদম খোদাই করে দেয়া থাকবে।
হ্যাঁ, আপনি কি মাটির নিচে রাখলেও কিন্তু এটা জং আসবে না, আজীবন ইউজ করবেন, না হারার পর্যন্ত কিছুই হবে না।
আচ্ছা, জীবনেও না।
এগুলা অরিজিনাল ভাই, দেখার উপায় দেখতেছেন, চুমুক দিয়ে টেস্ট করে দিলাম, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অরিজিনাল।
এগুলো তো পিওর এসএস না? ওকে, আচ্ছা,
আপনি কি বাসায় মেহমান অতিথি আসছে এরকম চামচ দিবেন, মানানসই হয়ে যাবে।
হ্যাঁ, ওকে,
আপনি কি রেস্টুরেন্ট বা হোটেলে ইউজ করবেন, এই চামচগুলো মানানসই।
হুম হুম,
সবচেয়ে হাই কোয়ালিটি, হাই মান, হাই গ্রেড থাকবে।
ওকে,
একবারে বেবি সাইজ থেকে শুরু, এক বেবি সাইজ, এটা 6 পিস থাকবে 300 টাকা।
আচ্ছা, হুম হুম, 300 টাকা।
স্কোয়ারের ভিতরে এটা থাকবে দিয়েছি 6 পিস 350 টাকা।
হ্যাঁ, Unique shape.
হ্যাঁ, 2 কাটা, এটা 6 পিস থাকবে 350 টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা থাকবে 3 কাটা, 4 চামচ, 6 পিস 350 টাকা।
ওকে,
এবার আসেন গোল যেটা চুপ ক্যাটাগরি মডেল, এটা 6 পিস 350 টাকা।
হুম, ওকে, হুম, স্যুপ।
মাঝারি 400 টাকা, বড়টা 450 টাকা। চুপ ক্যাটাগরি, চুপ ক্যাটাগরি এ আর একটা আছে, এটা আপনার শেপ একটু ব্যতিক্রম, এটা ছোটটা 350 টাকা 6টা, তার মাঝারি যেটা 400 টাকা 6 পিস, তার বড় যেটা এটা থাকবে 450 টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে, ওকে,
এটা আছে চাইনিজের ভিতরে একটু অন্যরকম শেপ, এটা 6 পিস থাকবে 350 টাকা।
হুম হুম, ও ইউনিক।
এগুলো হচ্ছে আপনার রাইস চামচ বলে থাকে অনেকে, পর টেবিল স্পুন বলে থাকে।
হুম, টেবিল স্পুন।
টেবিল স্পুনটা আরো বড় হয়, কিন্তু এগুলো হচ্ছে রাইস খাওয়ার জন্য বা রেস্টুরেন্ট পারফেক্ট সাইজ যেটা।
হ্যাঁ, আরো বড় হয়, কিন্তু এই শেপটাই অনেকে বলে। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার ছোটা যেটা 6টা দিচ্ছি 380 টাকা, মাঝারিটা দিচ্ছি 400 টাকা সেট 6টা, বড়টা থাকবে যেটা 450 টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম,
এগুলোর সাথে যদি সেম ম্যাচ করে সেম টু সেম কাটা নিতে চান, ওই রেটও পেয়ে যাবেন, সেম প্রাইসে আপনার পেয়ে যাবেন।
ওকে,
3টা সাইজ সাথে কাটা আছে।
হুম,
শরবত কিংবা আচারের জন্য নিতে চাচ্ছেন, হ্যাঁ লম্বা ক্যাটাগরি আছে 100 টাকা পার পিস।
আচারের জন্য। হ্যাঁ,
ডাবু ক্যাটাগরি আছে, এটা প্রাইস দিচ্ছি থাকবে 100 টাকা থাকবে।
হুম,
এবার আসেন, আপনার খাবার কি কড়াইতে বা কিছুতে লেগে গেছে, এটা দিবেন, লেগে যাওয়াটা থাকবে না, চলে আসবে একবারে সুন্দরভাবে, দেখতেছেন একবার ফ্ল্যাট।
হ্যাঁ, একবার ভেতর থেকে উঠে চলে আসবে। আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে থাকবে ভাই একটু ছোট বড় হালকার ভিতরে 220 টাকা পার পিস, যেটাই নেন 220 টাকা পার পিস থাকবে।
ওকে, যেটাই নেন। ওকে,
এবার আসেন যেটা হচ্ছে চালাত বা টেবিল চামচ বলে থাকি, দুইটা ক্যাটাগরি 120 টাকা পার পিস।
হুম হুম, আচ্ছা,
এবার আসেন যেটা হচ্ছে রোস্টের জন্য বেলসা ক্যাটাগরি বলে থাকি, এটা থাকবে 130 টাকা পার পিস।
130 টাকা পার পিস।
এবার আসেন রাইস চামচ যেটা বলে থাকি, এটা পার পিস থাকবে হচ্ছে আপনার 170 টাকা।
হুম, 170 টাকা।
ডাবুর 4টা সাইজ চলে আসছে, ছোটটা 200 টাকা, তার বড়টা থাকবে 220 টাকা, তার বড়টা থাকবে 250 টাকা, একবারে বড় এক্সেল সাইজ কমার্শিয়াল, হ্যাঁ 320 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, হুম হুম, ডাবু চামচ। ওকে,
কারি চামচের 3টা সাইজ চলে আসছে, ছোটটা থাকবে 170 টাকা, তার মাঝারি যেটা এটা থাকবে 220 টাকা, তার বড় যেটা এটা থাকবে 320 টাকা।
আচ্ছা, আচ্ছা, হুম,
এবার আসেন স্লাইজার কিংবা কারি চাচ্ছেন, এগুলো একটা সেট আপ নেবেন, এগুলো দেখা যায় আপনার রান্না বাড়া হয়তো সকল কাজ হয়ে যাবে, সেট আপ মিলে যাবে।
হুম। ওকে।
ডাবু আছে 350 টাকা, পাড়া আছে 350 টাকা, এটা আছে স্লাইজার 350 টাকা, ফোনা আছে তেল চাকনি 350 টাকা।
আচ্ছা। হুম হুম
এটাও দেখতেছেন এসএস বাট, এটা 6টা মডেল, পাড়া, তেল চাকনি, ফোনা, ডাবু, স্লাইজার, বড় কারি, এটা হচ্ছে হাফ কারি বা রাইস বলে থাকি।
হুম। ওকে,
6টা মডেল 350 করে। যদি সেট নেন আরো কিছু অনার করে দিব।
এরপরেও ডিসকাউন্ট থাকবে।
এবার আসেন যেটা হচ্ছে সেম টু সেম আরো হেভি চাচ্ছেন যে তেল চাকনি কমার্শিয়াল বা প্রফেশনাল কাজও ইউজ করবেন তাও পারবেন।
হুম হুম।
304 অরিজিনাল এসএস, এটা ছোটটা থাকবে 550 টাকা, মাঝারিটা থাকবে 600 টাকা, বড়টা থাকবে 650 টাকা দিচ্ছি।
ওকে। আচ্ছা। ওকে।
গ্রেটার এটা থাকবে হচ্ছে ছোটটা যেটা, এটা দিচ্ছি থাকবে 200 টাকা।
হুম হুম।
এটা হচ্ছে মিনি গ্রেটার 150 টাকা। 3 in 1, একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটাই পারবেন, 220 টাকা পার পিস থাকবে।
আচ্ছা, স্লাইস কুচি। হ্যাঁ। ওকে,
গোল্ডেনের ভিতরে 6 পিসের একটা সেট আপ থাকবে, হ্যাঁ সম্পূর্ণ প্রিন্ট করা দেখতেছেন।
এগুলো সার্ভিং সহকারে। আচ্ছা।
এটা থাকবে হচ্ছে আপনার বেলসা ক্যাটাগরি, রাইস বা কারি দুটা মডেল, শুধু সিঙ্গেল কারি, ডাবু, শুধু রাইস, শুধু পাড়া।
হুম। আচ্ছা।
যদি নেন সিঙ্গেল 180 করে, যদি সেট নেন আরও কিছু অনার করে দিব।
আচ্ছা।
চা চাকনি ডাবল নেট, আপনার পাতির গুঁড়ো যাবে না।
ওকে। হুম।
এই দেখতেছেন ডাবল নেট, একটা গণ একটা সিঙ্গেল দেওয়া আছে, ইন্ডিয়ান এমপিএল, হ্যাঁ ডাবলের থাকবে।
আচ্ছা, এটা কিন্তু দুপাশে নেট আছে। আচ্ছা।
1 নম্বর 120 টাকা, 2 নম্বর 130 টাকা, 3 নম্বর 140 টাকা, যেটা 4 নম্বর 150 টাকা থাকবে।
ওকে। আচ্ছা, এইখানে কিছু জিনিস দেখছি অনলাইনে অনেকেই ভিডিও বানায়, ওরা কুকিং ভিডিওর পাশাপাশি এগুলো যখন বাটে দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ অবশ্যই ভাই, প্রত্যেকটা বাসা বাড়িতে এমন একটা প্রয়োজন।
এগুলো তো অনেক দাম আমাদের মনে হয়,
অবশ্যই 304 সবচেয়ে হাই কোয়ালিটি অ্যাসেস থাকবে, পুরো অ্যাসেস, এবং কি কাবার দেওয়া আছে, আপনি করবেন গায়ে কিন্তু ছিটা আসবে না।
মানে পুরা এসএস। হ্যাঁ। আচ্ছা। ওকে। আচ্ছা।
বাসা বাড়িতে দেখা যায় আপনার ব্লান্ডার না আমাদের সমস্যা, অনেক ঝামেলা হয়,
হুম। আবার অনেক সময় ভাই হালকা একটু কাজ করা দরকার, ওটার জন্য বড় ব্লেন্ডার কাজে লাগানো যায় না।
সুন্দর হয়ে যাবে ভাই।
হ্যাঁ।
আপনি কি মেডিসিন বা ওষুধ করবেন, সব কাজে পারপাস ইউজ করতে পারবেন।
হুম। ওকে।
আজকে নিয়ে আসছি এমন একটা সাইজ যেটা রেস্টুরেন্ট সাইজ, সুন্দর দিবেন সব মশলা, ভিজা হতে শুকনা হতে যত মশলা সব মশলা করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস
এটা থাকবে 3200 টাকা, হাফ কেজির মতো মশলা করতে পারবেন, একবারে বড় সাইজ।
3200 টাকা। ওকে।
এবার আসেন যেটা হচ্ছে একবারে ছোট 10 cm, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই নন ম্যাগনেট, অরিজিনাল অ্যাসেস, এবং কি করবেন রাবার দেওয়া আছে, পিছলাবে না, টাইসে হোক কিংবা অ্যাসেস হোক, হ্যাঁ।
হুম। ওকে। গ্রিপ আছে, ছুটে পিছলায় যাবে না। হ্যাঁ হ্যাঁ, গ্রিপ ভালো।
এবং কি যে ইয়েটা দেওয়া আছে হেমাতটা সুন্দরভাবে ফিনিশিং হয়ে যাবে।
হুম। ওকে।
10 নম্বর 1250 টাকা প্রাইস থাকবে, 12.5 cm।
হুম। SKB ব্র্যান্ডের। হ্যাঁ।
হ্যাঁ এটা শুধু এসকে ব্র্যান্ডের দুইটা সাইজ আছে, 12.5 cm, 15 cm।
আচ্ছা। হুম।
প্রত্যেকটা প্রোডাক্টের লক আছে, লকটা লাগা নিলে আপনি যত রকম ফিনিশ করতে চান পারবেন, ছিটে আসবে না।
ছিটে আসবে না।
12.5 cm price থাকবে 1500 টাকা দিচ্ছি।
আচ্ছা,
এটা থাকবে হচ্ছে আপনার 15 cm, আরো বড় ভাই, অনেক হেভি, অনেক হেভি।
এটা একটু হাতে দিবেন, ওয়েটটা আমি একটু ফিল করতে। আরে বাবা, হ্যাভি। হ্যাঁ।
একটা নেবেন কি সহজে আর লাগবে না, অনেকদিন পার করে দিবে।
আচ্ছা।
15 cm 2000 টাকা প্রাইস থাকবে।
ওকে, এরপরে
আর একবারে বড় প্রফেশনাল কমার্শিয়াল তো আগে বলে দিচ্ছি, এখনো বলে দিচ্ছি, 3200 টাকা, 17 সাইজ, একবারে বিগ সাইজ বড় থাকবে।
ওকে, এখানে কড়াই, কড়াই আমরা এর আগেও দেখেছি, হ্যান্ডেল সহকারে কড়াই।
এবার আসেন, হ্যাঁ ভাই এটা চাহিদা অনেকটাই বেশি, কেন বলবো, গরম অবস্থা দেখা যায় আপনার খাবারটা রেখে চলে গেছেন, আইসা লাড়তে হবে, লাড়তে হবে না, চুলার থেকে উঠে আপনি হাত দিয়ে লাড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
সবচেয়ে ইজি প্রসেস, যে নাট লাগা দিছে খোলার কোনো কারণ নাই।
লিপিড করা একদম
এবং কি থাকবে ভাই অরিজিনাল এসএস, চুমুক ফ্রি, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে খোদাই করে লেখা আছে, ভিতরে খোদাই করে লেখা থাকবে।
এসএস। ওকে, আচ্ছা, কোন সাইজের কেমন দাম?
26 সিএম 700 টাকা থাকবে, 28 সিএম আছে 800 টাকা থাকবে, 30 সিএম আছে থাকবে হচ্ছে আপনার 1050 টাকা, 32 সিএম আছে প্রাইস থাকবে দিচ্ছি আপনার 1100 টাকা থাকবে।
আচ্ছা, ওকে, অনেক কম দাম। ওকে,
এবার আছে যেটা 36 1200 টাকা, 34 1300 টাকা, 38 আছে এটা দিচ্ছি 1400 টাকা থাকবে, যেটা একবারে বড় 40 সেন্টিমিটার 1500 টাকা প্রাইস থাকবে।
হুম, ওকে, আচ্ছা, 40 সেন্টিমিটার। ওকে,
এবার আসেন যারা 2 থেকে 3 পিস নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
আচ্ছা, মানে একের অধিক যারা নিবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ অবশ্যই ফ্রি করে দিব ভাইয়া।
আর এখান থেকে ভাই যারা একদম ন্যূনতম স্পুন নিবে 6টা, তাদের কি কোনো অ্যাডভান্স করতে হবে?
ভাই ভাই আপনি যদি দেখা যায় কি 150 টাকা একটা প্রোডাক্ট নেবেন, তাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
আপনি 5-10 হাজার টাকা প্রোডাক্ট নেবেন, ডিসকাউন্টের অপশন থাকবে।
আচ্ছা, এছাড়া তো আপনার কড়াই আছে দুই হাতল সহকারে এসএস এর।
হ্যাঁ, দুই হাতলের এটা হচ্ছে আগের মডেল, 24 সেন্টিমিটার থেকে শুরু, এটা অরিজিনাল এসএস, প্রাইস থাকবে 550 টাকা, 26 আছে 650 টাকা, যেটা আছে 28 এটা থাকবে 750 টাকা, যেটা আছে আমাদের 30 900 টাকা থাকবে, 32 থেকে ডাবল রিপিট ভাই 1000 টাকা থাকবে, 34 আছে 1100 টাকা, 36 থাকবে 1200 টাকা, 38 1300, 40 সেন্টিমিটার থাকবে 1400 টাকা।
ওকে, হুম, ওকে, আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, হুম হুম, ওকে। সরাসরি যদি কেউ শোরুমে আসতে চান, এমন খুঁটি নাটি বাটি অনেক আইটেমই আসলে আপুমনিদের পছন্দের সবকিছু পেয়ে যাবেন ইয়াসিন এন্টারপ্রাইজে, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নম্বর 57।
অবশ্যই।
আজকে এখানে বিদায়।